কি ভাই, নেপাল এসে কেমন লাগলো?
অনেক ভালো লাগলো ভাই, তবে কাঠমান্ডুর চাইতে পোখরা এসে অনেক ভালো লাগলো। গতকালকে সকালবেলা পাহাড়ে গেলাম সূর্য উদয় দেখার জন্য। দৃশ্যটা অনেক ভালো লাগলো, আনন্দ লাগলো। কিছুক্ষণ পরে যখন একটু ফর্সা হইল, হিমালয় পাহাড়টা ভেসে উঠল, মনে হইল পাহাড়টা একটা আলাদা জগৎ। পৃথিবী একদিকে, আকাশ আরেকদিকে, মাঝখানে একটা পাহাড়, পাথরের পাহাড়। দৃশ্যটা আমার কাছে এত ভালো লাগছে।
হ্যাঁ সত্যি, আসলে নেপাল যদি কেউ আসে, আইসা যদি পোখরায় না আসে, তাহলে অবশ্যই আমি বলবো নেপাল ভ্রমণটা অসম্পূর্ণ থেকে যাবে।
ঠিক বলেছেন ভাই।
ওকে ভাই, তাহলে আসি, ভালো থাকেন, হোটেলে আসেন। ওকে, দেখা হবে।
হোটেল চিনুতে থাকি আমি।
আচ্ছা আচ্ছা, thank you.
ধন্যবাদ।
এক্সকিউজ মি ভাই, কি বাংলাদেশি নাকি?
জি ভাই। আপনাকে তো বাংলাদেশি মনে হয়।
জি ভাই, আমিও বাংলাদেশি।
বশির আহমেদ।
আমি সানোয়ার খান ফ্রম ঢাকা।
আমি যে বাংলাদেশি বুঝলেন কিভাবে?
আপনারা দুজন কথা বলতেছিলেন, তখন দাঁড়িয়ে শুনছিলাম আর কি।
ও আচ্ছা আচ্ছা, হোটেল সিনুতে।
এখানে কোন হোটেলে উঠেছেন? হোটেল সিনুতে? সিনুর অপোজিটে যে হোটেলটা, ওইটাতে আমি আছি, আপনার পাশেই। তাহলে তো আমরা একই সাথে আছি। অ্যাকচুয়ালি দেশের বাইরে এসে দেশের লোক পেলে অনেক ভালো লাগে। আপনার সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো।
আমারও খুব ভালো লাগলো ভাই।
আগামীকাল কিন্তু আমি আপনাকে লাঞ্চ করাবো, একদম না করতে পারবেন না।
ঠিক আছে ইনশাল্লাহ ভাই, দোনো ভাই খাবো একসাথে বৈশা।
তাহলে এই কথাই রইলো। ও হ্যাঁ, আপনার হোটেলের রুম নম্বর কত?
একশো তেরো নাম্বার রুম।
একশো তেরো নম্বর রুম। আচ্ছা আচ্ছা, আমি কাল নিজে এসে আপনাকে নিয়ে যাব। তাহলে এখন ভাই আসি, আমার একটু তাড়া আছে, দেখা হবে কালকে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
এই সময় আবার কি আসলো?
ভাই চলে আসলাম আপনার কাছে।
খুব খুশি হয়েছি ভাই।
আছে, খুব সুন্দর রুম। ভাই গতকালকে যে বলছিলাম দু ভাই একসাথে খাওয়া দাওয়া করবো, সেজন্য আসলাম। আপনি রেডি হয়ে নেন।
মাত্র তো বারোটা বাজে।
আমরা যে শুধু লাঞ্চ করব তা নয়, পোখারার লেক পাড়টা খুব সুন্দর, কিছুক্ষণ ঘোরাফেরা করব, তারপর খাওয়া দাওয়া করব। আর দেরি না করে গোসলটা করে নেন ভাই, গোসল করে ফ্রেশ হয়ে নেন, তারপর চলেন বের হই।
ভালোই তো বলেছেন, আসলে গোসলটা করে নিই। তাহলে আপনি বসেন, আমি একটু গোসলটা সেরে নিই।
হ্যাঁ হ্যাঁ, আপনি যান, আমি বসি।
বসেন ভাই, বেশি সময় লাগবে না, খুব দ্রুত আসতেছি।
আচ্ছা আচ্ছা, যান আপনি।
আরে লোকটা গেল কই? হাই হাই, কি ব্যাপার, বাটপারে কবলে পড়লাম নাকি? আরে আমার ব্যাগ টেক তো বাটপারে সব নিয়ে গেছে। হাই হাই রে, কি সর্বনাশ করলো, আমি তো শেষ। বাটপারে আমার সব নিয়ে গেছে রে, শুধু পাসপোর্টটা রেখে গেছে। হাই হাই রে, আমার সব নিয়ে গেছে, কিচ্ছু নাই। হাই হাই রে, কি ভুলটা আমি করলাম। হাই হাই রে, সব শেষ। আল্লাহ, এখন আমি কি করি? <laughs>